মজা হয়েছে।
সত্যি মজা হয়েছে? তোমাদের কেমন লাগে? মজা হয়েছে? ঝাল লাগে? ঝাল লাগে ভাইয়া? ঝাল লাগে তোমার থেকে ভালো লাগতেছে?
না।
খুব স্বাদ হয়েছে সত্যি। আঙ্কেল মজা হয়েছে?
জি।
খানা মজা হয়েছে?
জি।
মজা হয়েছে আঙ্কেল? তোমার নাম কি আঙ্কেল?
মুবারক।
অসহায় ও দুঃখী মানুষের চ্যানেল এম কে মনির মিডিয়ায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel M K Monir media, অসহায় দুঃখী মানুষের channel M K Monir media channel আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আপনারা ভিডিওটি কি কোয়ালিটি হতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি লং হলো, ভিডিওটা অনেক লং, তবুও কিন্তু ভিডিওটা এতটা ভালো, আমি এই ভিডিওটার কোনো অংশটা আমি কাটতে পারতেছি না। কেননা আপনারা তো জানেন ভাই, ভালো জিনিসটা কখনো এড়িয়ে যাওয়া যায় না, ভালো জিনিসটাকে কখনো বাদ দেওয়া যায় না। যার কারণ এই ভিডিওটার অংশটা মানে যে অংশগুলো আছে প্রত্যেকটা অংশ কিন্তু ভালো। তো সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটাতে কয়েকটি মেসেজ আছে, মেসেজগুলো একটু ফলো করবেন। আপনারা যদি স্কিপ করে যান তাহলে মেসেজগুলি আপনারা ফলো করতে পারবেন না। তো আমরা যে এখন যে মাদ্রাসা আপনারা দেখতেছেন খাওয়াচ্ছি, এই মাদ্রাসার নাম হচ্ছে ওয়াইদুদিয়া মাদ্রাসা, চট্টগ্রাম চাঁদগা থানা, শমশের পাড়া। তো এই মাদ্রাসাতে খাওয়াচ্ছি, আমরা গত পূর্বে একটি video দেখেছেন যে আল কারিম হাফিজিয়া মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদেরকে খাওয়াইছি, ওখানে কিরকম বরকতময় হয়েছেন সেটাও দেখেছেন। তো এখানে যে আমরা খানার আয়োজনটা করেছি, এখানে পঞ্চাশ জন মানুষের খানার আয়োজন করেছি। পঞ্চাশ জন মানুষকে পঞ্চাশ জন মানুষের খাওয়ার মাদ্রাসায় নিয়ে আসার পরও প্রায় পঁচিশ থেকে তিরিশ জন মানুষের খানা অলরেডি বেঁচে গেছে। তো ওগুলো আমরা অসহায়, প্রতিবন্ধী, গরিব, মানে যারা দিন আনি দিন খায় আর কি, এই ধরনের কথা বললাম, গরিব এবং যারা বিধবা অসহায়, ওই সমস্ত মানুষকে আমরা দিয়ে দিয়েছি। তো এখানে যে মাদ্রাসায় যে পঞ্চাশ জন মানুষের খানা আমরা এখানে এনেছি, এখানে প্রায় তিন ভাগের এক ভাগের খানা বেঁচে গেছে। আল্লাহর অশেষ রহমতে যে মহান ব্যক্তি মানবতার রিয়েল ফেরিওয়ালা, ওনার যে প্রত্যেকটা মানবিক কাজে, ওনার প্রত্যেকটা অনুদানে যে এত যে আল্লাহ দয়া দিয়ে রেখেছেন, এত যে বরকত দিয়ে রেখেছেন, আমি সামান্য মানুষ, আমি গুনাহগার মানুষ, আমার এই দুই একটা কথায় প্রশংসা শেষ হবে না। তো আসুন আমরা মানবতার রিয়েল ফেরিওয়ালার সাথে একটু পরিচিত হই। আপনারা স্ক্রিনে দেখতেছেন তার চ্যানেল, আমি সরাসরি শো করাই দিছি। উনি আর কেউ নয়, আমাদের পরিচিত রঙ্গিলা নানি, আমার সম্মানিত শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ রঙ্গিলা আপু। ওনার আসল নাম কিন্তু এটা না, ওনার নাম হচ্ছে মমতাজ বেগম, কিন্তু ইউটিউবে পরিচিত রঙ্গিলা নানি হিসাবে পরিচিত, জনপ্রিয় পরিচিত পাইছেন। আপনাদের সকলের কাছে মানে আমার রিকোয়েস্ট হলো আরেকটা রিকোয়েস্ট, সবাই এই মুহূর্তে যে এই মাদ্রাসার লিফলেটটা দেখতেছেন, আগামী মানে এই এই তিরিশ তারিখে মাদ্রাসার মাহফিল, সবাই এই যেটুকু যে যেটুকু পারেন একটু হেল্প করবেন, সহযোগিতা হবেন। আমার বিকাশ নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। তবে আমি দুঃখিত, আমি যে ভিডিওটা আপলোড দিতে একটু দেরি করেছি। অলরেডি এই মাদ্রাসার মাহফিলের জন্য তিন তিনজন ব্যক্তি অনুদান দিয়েছেন এক হাজার করে তিন হাজার টাকা। আমি তাদের চ্যানেলগুলো এখানে শো করে দিয়েছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। একটা জিনিস কি, দান করলে এই দান করাটা কাউকে হেল্প করলে হে এই হেল্প করাটা যদি দেখাই আর দেখানো হয় আর এটা দেখে যদি মানুষের বিবেক নাড়া দেয়, তাহলে কি কাজটা ভালো হলো না? আজকে একজনটা দেখে বিবেক নাড়া দিলেও কালকে আরেকজনটা দেখে বিবেক নাড়া দিলেও এইভাবে কিন্তু হয়। তো এটাকে আপনারা অন্যভাবে নেবেন না। আপনাদের সকলের কাছে আমার পায়ে হাত ধরে, আমি জোর হাতে পায়ে হাত ধরে বলতেছি, বিষয়টাকে নেগেটিভভাবে নেবেন না, পজিটিভভাবে নেবেন। পজিটিভভাবে নিলে যে কোনো বিষয় ইজি হয়ে যায়। তো চলুন আমরা সরাসরি এখন ভিডিওর ভিতরে কথাবার্তা বলবো, বাচ্চাদের সাথে কথাবার্তা বলবো এবং সবার সাথে কথাবার্তা বলবো।
বিরিয়ানি স্বাদ হয়েছে? মজা হয়েছে? মুখে বলো মজা হয়েছে?
মজা হয়েছে।
সত্যি মজা হয়েছে? তোমাদের কেমন লাগে? মজা হয়েছে? ঝাল লাগে? ঝাল লাগে ভাইয়া? ঝাল লাগে?
না।
তোমার থেকে ভালো লাগতেছে? খুব স্বাদ হয়েছে সত্যি? আঙ্কেল মজা হয়েছে সত্যি?
জি।
আরো লাগবে? এগুলোর পর আরো খাইতে পারবে? পারবে? একটু কষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে মাদ্রাসা ওয়াহিদুদিয়া ফজলুল উলুম চট্টগ্রাম ও এতিমখানার বাচ্চাদেরকে বিরিয়ানির খাওয়ানোর আয়োজন চলতেছে। তো এই খাওয়ার খাওয়ার আয়োজনটা করেছেন আমাদের প্রাণপ্রিয় YouTuber Rangila Bangladeshi cooking blogs YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় বড় বোন, শ্রদ্ধেয় সম্মানীয় ব্যক্তি, মানবতার ফেরিওয়ালা। আপনাদেরকে স্পেশালি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে এই যে ছেলেটাকে দেখতেছেন, এই যে কালো টুপি পরা, এই ছেলেটা এতিম, ওর বাবা নেই। আমার মানবিক ভিডিওর আমার মানবিক ভিডিওর ক্যামেরাম্যান কিন্তু এই ছেলেটার বাবাই ছিল বেশিরভাগ ভিডিওতে, কখনো ওনাকে দেখা যায় না। ওনার নাম হচ্ছে রিয়াজ। আঙ্কেল তোমার নামটা একটু বলো তো।
নুমান।
নুমান। তোমার নাম নুমান?
নুমান আসল নাম।
আচ্ছা, আসল নাম নুমান রিহান। খানা মজা হয়েছে?
জি।
সত্যি মজা হয়েছে?
জি।
সত্যি মজা হয়েছে?
জি।
তো আমি এখন যে ছেলেটাকে দেখাচ্ছি ওর বাবার নাম রিয়াজ। আমার মানবিক অনেক ভিডিওর কিন্তু ক্যামেরাম্যান ওর বাবা ছিল। সবাই ওর ছেলেটার জন্য একটু দোয়া করবেন। খানা মজা হয়েছে আঙ্কেল? তোমার নাম কি আঙ্কেল?
মুবারক।
মুবারক। তোমার আব্বু আছে? আব্বু আছে? নাই, ওই যে হুজুর বলতেছে নাই। তোমার আব্বু নাই না?
আছে।
ওই হচ্ছে খালুকে আব্বু ডাকে। তো দেখতেছেন এতিম বাচ্চা, একসাথে কিন্তু দুইটা এতিম বাচ্চা। এখানে আরো আছে এতিম বাচ্চা। আর আরেকটা বাচ্চা কোথায়? অনুপস্থিত অনেকেই আছে। বিষয়টা বুঝি না যে রঙ্গিলা আপুর খানার এত বরকত কেন? মানে আমার সাথে যারা কর্মী আছে, মানে আমি এই কাজগুলা করতে যারা যারা আমাকে সহযোগিতা করেছেন, একেবারে এ টু জেড সবার কথাই বলতেছি, প্রত্যেকটা মানুষই বলতেছে যে ভাই আপনি যার যার এই মানবিক কাজটা করতেছেন বা খাওয়া দাওয়ার আয়োজন করতেছেন, আপনার প্রত্যেকটা কাজে এত বরকত কেন? আমি যদি আমি আমি এই মানে আজকের আজকের যে খানার আয়োজনটা, সেই খানার আয়োজনটা হচ্ছে পঞ্চাশ জনের একটা বাচ্চার, মানে পঞ্চাশ জনের খানা। যেহেতু হুজুরে বলেছেন যে ওনার মাদ্রাসা থেকে মাদ্রাসায় চল্লিশ জন থেকে পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী আছে, তো সেই ক্ষেত্রে হুজুরের আরো চার পাঁচ জন, তো ধরেন না পঞ্চাশ জন, তো পঞ্চাশ জন মানুষের খানার আয়োজন করেছি, কিন্তু আমি পঞ্চাশ জন পঞ্চাশ জন ছাত্রছাত্রী বা মানুষের খানার এখানে আমি দিয়েছি। আরো বাকি প্রায় পঁচিশ থেকে তিরিশ জন মানুষের খানা আমি বিভিন্ন জায়গায় দিয়েছি, যারা এতিম অনাথ
অসহায় দুঃখী প্রতিবন্ধী এদের কাছে আমি দিয়েছি। তো জানি না এত বরকত কেন আফুর এই মানে ওনার মানে মানবিক অনুদানে এত বরকতময়, আল্লাহ জানে। আমার মনে হচ্ছে যে আমি যেটা আমি যেটা আমার মন থেকে চলে আসতেছে, যে কথাটা আমি বারবার ধরে রাখতে ধরে রেখেও পারতেছি না, সেটা হচ্ছে রঙ্গিলা আপু মনে হয় নিজে একটা বরকতময়। তো রঙ্গিলা আপু এই নামটাতে জাস্ট একটা উপাধি, কিন্তু ওনার আসল নাম হচ্ছে মমতাজ বেগম। তো সবাই দোয়া করবেন, প্লিজ কন্টিনিউ video.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যার জন্য দোয়া করব, যিনি আমাদের আজকে রাত্রের জন্য মেহমানদারি ব্যবস্থা করেছেন, রঙ্গিলা বাংলাদেশি কুকিং blog এর মালিক মমতাজ বেগম, লন্ডন প্রবাসী, ওনার পক্ষ থেকে আজকে আমাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। এই জন্য আমরা ওনার জন্য সকলে কি করব? দোয়া করব। আমরা সকলে কি করব? দোয়া করব। আল্লাহ পাক যাতে করে যে উদ্দেশ্য আশা নিয়ে উনি আজকে মেহমানদারি করছে, আল্লাহ পাক ওনার নেক আশা পুরা করে, এগুলা সব ওনার মুরব্বীরা যারা কবরে চলে গেছে তাদের আমল নামায় পৌঁছে দেয় এবং ফ্যামিলির মধ্যে যারা আছেন উনি সহ ওনার কাজ কারবার মধ্যে আল্লাহ পাক বরকত দান করে সবাইকে নেক হায়াত দান করেন। এই জন্য আমরা ওনার জন্য খাস করে দোয়া করব। আর বিশেষ করে আমরা দোয়া করব আমাদের মাদ্রাসা ওয়াদুদিয়া ফৈজুল উলুমের আগামী তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের সতেরোতম বার্ষিক মাহফিল, আল্লাহ পাক যেন আমাদের এই মাহফিলকে সফল করেন, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আল্লাহ যেন আমাদেরকে মাহফিলটা পরিচালনা করার জন্য তৌফিক দান করেন। এই জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব, আল্লাহ পাকের দরবারে দোয়া করব। খাস করে আমরা মমতাজ বেগম, লন্ডন প্রবাসী, রঙ্গিলা বাংলাদেশি কুকিং কুকিং ব্লগের মালিক, ওনার জন্য আমরা খাস করে দোয়া করব। ওনার একটা মেয়ে প্রতিবন্ধী, আল্লাহ পাক ওনার প্রতিবন্ধী মেয়েকে যেন সুস্থ করে দেয়, এই জন্য আমরা কি করব? দোয়া করব। আর আমাদের যার মাধ্যমে আমরা আজকে দাওয়াতটা পাইছি, মোহাম্মদ মনির হোসেন, আমাদের আবদুল্লাহ আব্বু, আল্লাহ পাক ওনার একজন শালা দুনিয়া থেকে কয়েকদিন আগে চলে গেছে, তাকেও আল্লাহ মাফ করে দিক। ওনার আম্মা অসুস্থ, ওনাকে আল্লাহ সুস্থ করে দেয় এবং ওনার ফ্যামিলিকে আল্লাহ নেক হায়াত দান করে, ওনার আবদুল্লাহকে যেন আল্লাহ কবুল করে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا راحم المساكين يا أرحم الراحمين. আয় আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ আজকে আল্লাহ এশারের নামাজের পরে মাওলা রব্বুল আলামিন মাদ্রাসা ওয়াদুদিয়া ফৈজুল উলুম শমশেফারা চাঁদগাঁও আল্লাহ বসে আয় আল্লাহ সূরা ফাতিহা সূরা ইখলাস দুরূদ শরীফ পড়ে আল্লাহ ছাত্র তালেবে আলেম ছাত্রদেরকে তিনদেরকে সাথে নিয়া রব্বুল আলামিন আপনার শাহী দরবার হাত উঠেছি মাওলা। আয় আল্লাহ যাকে উদ্দেশ্য করে আমরা হাত উঠেছি মাওলা, আয় আল্লাহ রঙ্গিলা বাংলাদেশি কুকিং ব্লকের মালিক মমতাজ বেগম লন্ডন প্রবাসী আল্লাহ ওনার আয় আল্লাহ পক্ষ থেকে আজকে আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য মেহমানদারি ব্যবস্থা করেছে। আয় আল্লাহ ওনার জন্য আমরা আল্লাহ দোয়ার অনুষ্ঠান আয়োজন করেছি মাওলা। মেহেরবানি করে আল্লাহ ওনার পক্ষ থেকে আজকের আয়োজনকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহর সওয়াবকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকা মাওলা তাজদারি মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দেন মাওলা। আয় আল্লাহ তামাম আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের পবিত্র আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছে দেন মাওলা। তামাম সাহাবায়ে কেরাম তাবিঈন তবে তাবিঈন আইমে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন সালফে সালিন বুজুর্গান দ্বীন তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা শুয়ে রয়েছে মাওলা, আয় আল্লাহ প্রত্যেকের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছে দেন মাওলা। আয় আল্লাহ খাস করে আল্লাহ আপনার বান্দি মোসাম্মদ মমতাজ বেগম আয় আল্লাহ ওনার যত মুরব্বীরা বাবার কোলে শ্বশুর কোলে অন্ধকার কবরে চলে গেছে মাওলা, আয় আল্লাহ প্রত্যেকের নামে নামে হাদিয়া পৌঁছে দেন মাওলা। আয় আল্লাহ উনি সহ আল্লাহ ওনার একটা মেয়ে আল্লাহ প্রতিবন্ধী আল্লাহ ওনার প্রতিবন্ধী মেয়েকে আল্লাহ আপনি সুস্থ করে দেন মাওলা। প্রতিবন্ধী বানাইছেন আপনি, সুস্থ করার মালিকও আপনি মাওলা। আমরা দোয়া করলাম আয় আল্লাহ ওনার প্রতিবন্ধী মেয়েকে আল্লাহ সুস্থ করে দেন মাওলা। আয় আল্লাহ ওনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে ওনার ফ্যামিলিকে নেক হায়াত দান করেন মাওলা।
আয় আল্লাহ ওনার পক্ষ থেকে আল্লাহ বাহক আল্লাহ মোহাম্মদ আমার বাগিনা মনির হোসেন আল্লাহ আয় আল্লাহ তার আম্মু অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেন মাওলা। আয় আল্লাহ ওনার ফ্যামিলিকে আল্লাহ নেক হায়াত দান করেন মাওলা। ওনার ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ আয় আল্লাহ মাদ্রাসায় পড়তেছেন মাওলা, হাফেজে কোরআন আবা আলেম আল্লাহ আমল দ্বারা আলেম বানিয়ে দিয়েন মাওলা। আয় আল্লাহ রোগ ব্যাধি থেকে হেফাজত করিয়েন মাওলা। আয় আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আয় আল্লাহ আগামী তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আল্লাহ আমাদের মাদ্রাসার বার্ষিক সতেরোতম মাহফিল মাওলা। আয় আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করিয়েন মাওলা। আয় আল্লাহ এই মাহফিলকে এলাকার হেদায়েতের উসিলা বানিয়ে দেন মাওলা। আয় আল্লাহ এই মাহফিলের জন্য সবাইকে আল্লাহ সার্বিকভাবে আল্লাহ আর্থিকভাবে সর্বদিক দিয়ে আল্লাহ সহযোগিতা করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ যারা সহযোগিতা করবেন তাদের নাজাতের উসিলা করে দিয়েন মাওলা। আয় আল্লাহ মেহরবানি করে আল্লাহ আপনার বান্দি মোসাম্মদ মমতাজ বেগমের দিলের নেক আশা পুরা করে দেন মাওলা। আরো বেশি থেকে বেশি আল্লাহ দ্বীনি খেদমত করতে পারে, তালেবে ইলমের খেদমত করতে পারে, কোরআনের পাশে থাকতে পারেন, সেই তৌফিক আল্লাহ আপনি ওনাকে দান করেন মাওলা। প্রবাসে থাকেন মাওলা, দেশের জন্য আল্লাহ অনেক চিন্তা আল্লাহ টেনশন, রব্বুল আলামিন ওনাদের প্রবাসী জিন্দিগি আল্লাহ আপনি হেফাজত করেন মাওলা। আল্লাহ দেশের আত্মীয় স্বজন সবাই খেদমত করার তৌফিক দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করেন মাওলা। আয় আল্লাহ এই ছোট ছোট মাসুম তালেবে আলেমদের উসুলে দোয়া কবুল করেন মাওলা। আয় আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে কবুল করেন মাওলা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اهد قومي فإنهم لا يعلمون. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. আল্লাহ আমাদের দেশের উপর আপনার রহমত নাযিল করেন মাওলা। আয় আল্লাহ দেশকে সুশৃঙ্খলভাবে আল্লাহ সাল্লাল্লাহু তৌফিক দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ রজত কাতে কাতে আল্লাহ আমার আমার হিংসা হানাহানি থেকে হেফাজত করেন মাওলা। আয় আল্লাহ আপসের মধ্যে মিল আর মহব্বত পয়দা করে দেন মাওলা। আয় আল্লাহ খাস করে আল্লাহ আল্লাহ আপনার বান্দি মোসাম্মদ মমতাজ বেগমকে আল্লাহ আপনি কবুল করেন মাওলা, তার ফ্যামিলিকে কবুল করেন মাওলা। আল্লাহ আমার বাগিনা মহিলা মোহাম্মদ মনির হোসেনের আল্লাহ ফ্যামিলিকে কবুল করেন মাওলা। وصلى الله تعالى على خير خلق نور عرش سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأحبابه أجمعين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, video দেখতে দেখতে video শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আবারও আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, আবারও সেই রিকোয়েস্ট, আপনারা যে এই মাদ্রাসা দেখতেছেন, এই মাদ্রাসার তিরিশ তারিখে বার্ষিক মাহফিল, যার যেটুকু সম্ভব সবাই একটু হেল্প করবেন। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম। তো ইতিমধ্যে যে মহান তিনজন ব্যক্তি মানবতার ফেরিওয়ালা ইউটিউবার তিনজন আপু, রঙ্গিলা আপু, তারপরে তাহেরা আপু, তারপরে আমার আবজা নাতিন, আমার আবজা ছোট বোনের চ্যানেলের পক্ষ থেকে যে অনুদান করেছে, ওনাদের সবাইকে একটু ধন্যবাদ দেওয়াটা উচিত। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের তিনজনকে, তিনও বোনকে আমার অন্তর থেকে অনেক অনেক সাধুবাদ, ধন্যবাদ। আল্লাহ আপনাদের দানের উছিলায় আপনাদের পরিবারের সবাইকে যেন দীর্ঘ ন্যাক হায়াত দান করে এবং আপনাদের ফ্যামিলি যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ যেন সবাইকে বেহেশতবাসী করে দেন। সবাই দোয়া করবেন এই তিনজন ইউটিউবার আপুর জন্য। আর ওনাদের চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আশা করি সবাই ওনাদের চ্যানেলটি ভিজিট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওনাদের চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সবাই ওখান থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো video এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভালো একটা video নিয়ে। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে উপরে ঠেলা দিবেন, কোনো সাবস্ক্রাইব দরকার নেই। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।